Hello friends, welcome back to my channel heenamonir rannaghar. আজ হেনামনির রান্নাঘরে তৈরি হচ্ছে mango frooti. বাজারের কেনা preservative ভরা frooti বাচ্চাদের দেওয়ার থেকে নিজেরাই এইভাবে তৈরি করে নিন আসল mango frooti, যেটা খেতে বাজারের ফ্রুটির থেকেও কোনো অংশে কম নয়, দ্বিগুণ টেস্টি এবং আসল ম্যাঙ্গো দিয়ে তৈরি। আসুন তাহলে দেখে নিই কীভাবে আমি তৈরি করছি। এখানে আমি দুটি পাকা আম এবং একটি কাঁচা আম নিয়েছি। এখন আমি খোসা ছাড়িয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি কেটে টুকরো টুকরো করে নেব। সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে, এখন আমি মেপে নেব। আমি এখানে একটি ছোটো বাটি নিয়েছি, তার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে 1.5 কাপ মতো আম হয়েছে। যতটা আমি তার আমি দ্বিগুণ জল দেব। এখানে 1.5 কাপের মতো আম হয়েছে, এখানে আমি 3 কাপ জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে আমি রান্না করে নেব। আমি ঢাকা দেবো, নেড়ে চেড়ে খুব ভালো করে রান্না করে নেব। 10 থেকে 15 মিনিট আমি রান্না করে নিয়েছি। ঠিক এই রকম হয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। একটি মিক্সিং বোলের মধ্যে একটি ছাঁকনি নিয়েছি, এখন আমি ছেঁকে নেব। ছাঁকা আমার হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল আমার আসল mango frooti. এতে কোনো preservative নেই, একদম আসল বাড়ির তৈরি। এখন আমি গ্লাসের মধ্যে পরিবেশন করে নেব। আমি যতটুকু আম নিয়েছি এখানে আমার 3 গ্লাস frooti হয়েছে। উপর দিয়ে কিছু আমি বরফের টুকরো দিয়ে দিলাম।
তৈরি হয়ে গেল আমার দারুণ টেস্টি mango frooti. এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে একবার দেখতে পারেন, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে আর দারুণ টেস্টি খেতে লাগবে। Thanks for watching.